আমরা কোন রাজ্যে বসবাস করছি? মায়ের হাতে 500 ধরিয়ে দিচ্ছে, মায়ের যে সন্তানটা স্কুলে যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে সেখানে শিক্ষার কোনো পরিকাঠামো নাই। একথাই যখন আমরা বলছি তখনই আমাদের দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই বাচ্চারা যারা এখানে আছেন, মায়েরা আছেন, বাড়িকে যদি বিশ্বাস নয় দেখে নেবেন আপনাদের ছেলের ভবিষ্যৎটা কোন জায়গায় গিয়ে দাঁড় করিয়েছে। ক্লাস ফোরের বাচ্চাকে ডেকে বলুন, ভাই ফোরের অঙ্কটা একটা করে দিতে বলুন তো, দেখবেন পারবে না। ক্লাস ফোর ইংলিশে বানান বলতে বলুন, পারবে না। কারণ শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে। এই বাচ্চারা যেখানে যাচ্ছে, প্রাইমারির কথা বলছে, যেখানে বুনিয়াদি শিক্ষা, যেখানে বেসটা তৈরি হয়, যেখানে মেন শিক্ষাটা যেখান থেকে আমরা পাবো, সেই জায়গাটাকে শেষ করে দিয়েছে। অভিষেক বাবুর মেয়ে তার প্রাইমারিতে পড়ছে না, ও কি বুঝবে এখানকার জ্বালাটা? ও তো চোট অন্য থেকে ওতেই ব্যস্ত হয়ে পড়েছে। পড়ছে তো আমার বাড়ির মেয়েটা, আমার বাড়ির সন্তানটা প্রাইমারিতে, জ্বালা ওই জন্য আমার বেশি লাগছে। ওই জন্য আমি বলছি, যদি আমার কথা মিথ্যা হয়, আজকে বাড়ি ফিরে যাবেন, আপনার ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে, 5 6 পড়ছে, 3 4-এ পড়ছে, যে জিজ্ঞাসা করবেন অঙ্কের বইটা খুলে দেবেন, বলে বাবু একটু অঙ্কটা করে দে তো, মিলিয়ে দেখে নেবেন যে নওশাদ ভাই সত্য কথা বলছে কি মিথ্যা কথা বলছে। দেখবেন অঙ্ক করতে পারছে না। কারণ কি? এরা বাচ্চা, এখন তারা হই হই খেলাধুলাতেই মত্ত। স্কুলে যাচ্ছে তিনটে টিচার, তো 400 ছাত্রছাত্রী আর তিনটে টিচার। যেই তালা খুলছে সেই ঘন্টা বাজাচ্ছে, সেই প্রেজেন্ট করছে, আবার সেই মিড ডে মিলের একটা নোডাল অফিসারের কাজ করছে, নোডাল টিচারের কাজ করছে। পড়াবে কখন ভাই? ফলে কি হচ্ছে, স্কুলে যাচ্ছে, মিড ডে মিল খাচ্ছে, একটু খেলাধুলা করছে, হই হই করে আবার বাড়ি ফিরে আসছে। ক্ষতিগ্রস্ত কার বাড়ির ছেলেটা হচ্ছে? অভিষেক ব্যানার্জির বাড়ির ছেলে মেয়েটা হচ্ছে না, হচ্ছে আমাদের বাড়ির।